আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এর প্রতিটি আয়াত মুজিজার চেয়ে কম কিছু নয়, তা কেবল আমাদের উপলব্ধি করতে হবে। বিজ্ঞানের মূল উৎস হলো কোরআন। কোরআনে এমন কিছু বৈজ্ঞানিক তথ্য আছে যা আজকের বিজ্ঞান গবেষকরা স্বীকার করতে বাধ্য যে কোরআনই হলো বিজ্ঞানের মূল উৎস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ আলোচনা করব আল কোরআন থেকেই অনেক কিছু যা বহু বছর পূর্বে বলা হয়েছিল আল কোরআনের ভিতরে, সেগুলো বর্তমানে বিজ্ঞানীরা উদ্ভাবন করেন এবং তা আল কোরআনে অনেক আগেই বলা ছিল। অর্থনীতি হোক, ইতিহাস হোক, জীবনের এমন কোনো দিক নেই যা অনুসরণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুস্পষ্ট নির্দেশ দেননি। কোরআন কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি সবার জন্যই একটি সম্পূর্ণ জীবন বিধান। নিম্নে আমরা কিছু আজকে কোরআনের আলোকে বৈজ্ঞানিক তথ্য উল্লেখ করব। আমরা জানি প্রতিটি বস্তুর মূল উপাদান পানি। মাইক্রোস্কোপ আবিষ্কারের পর আজকের বিজ্ঞান প্রমাণ করেছে যে প্রতিটি জীবের কোষের নব্বই শতাংশ পানি দিয়ে গঠিত। অথচ কোরআন চোদ্দ বছর আগেই, অর্থাৎ চোদ্দশো বছর আগেই সে তথ্য আমাদের জানিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। সূরা আল আম্বিয়া আয়াত তিরিশ। সুবহানাল্লাহ। এ থেকেই আমরা বুঝতে পারছি বর্তমানে যে প্রতিটি বস্তুর মূল উপাদান পানি, তা কোরআন আমাদেরকে চোদ্দ বছর চোদ্দশো বছর আগেই জানিয়েছে। লোহা থেকে আবিষ্কার মাটি। বিজ্ঞানের দৃষ্টিতে লোহার আবিষ্কার মাটি থেকে নয়, বরং তা আমদানি করা হয়েছে। বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে হাজার হাজার বছর আগে মহাকাশ থেকে একটি উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত হানে, যার কারণে পৃথিবীতে লোহা ছড়িয়ে পড়ে। অথচ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি সৃষ্টি করেছি লোহা, যার ভেতর আছে রণশক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ। সূরা আল হাদিদ আয়াত পঁচিশ। সুবহানাল্লাহ। এরপর আমরা আরো দেখতে পাই আকাশ সুরক্ষিত ছাদ হিসেবে বলা হয়েছে। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আকাশ আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সূর্যের যে রশ্মি পৃথিবীর জন্য খুবই ক্ষতিকর, আকাশের স্তর সে ক্ষতিকর রশ্মিকে আটকে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনে পবিত্র সূরা আল আম্বিয়া আয়াত নম্বর বত্রিশে উল্লেখ করেছেন, আমি আকাশকে করেছি এক সুরক্ষিত ছাদ হিসেবে।
সুবহানাল্লাহ। এ থেকে আমরা বুঝতে পারি আমরা যে বাড়িঘরে থাকি, যে ছাদ বলি, তার চেয়েও আল্লাহ রবুল আলামিন আমাদের জন্য কত সুন্দর একটি সুরক্ষিত ছাদ দিয়েছেন, তা হচ্ছে আকাশ। পাহাড় হচ্ছে কিলক স্বরূপ। এই পাহাড় পর্বত পৃথিবীকে স্থির করে রেখেছে। যদি পাহাড় পর্বত না থাকতো তাহলে পৃথিবী এখানে সেখানে দুলতে শুরু করত। এর শিকড় আমাদের ধারণা চেয়ে পৃথিবীর খুবই গভীরে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআনের সূরা আন-নাবাতে আয়াত ছয় ও সাতে উল্লেখ করেছেন যে, আমি কি করিনি ভূমিকে বিছানা আর পাহাড়কে, অর্থাৎ আমরা বুঝতে পারছি আল্লাহ রব্বুল আলামিন এই যে পাহাড় পর্বত এর কথা চোদ্দশো বছর পূর্বে আল কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করেছিলেন। সুবহানাল্লাহ। এরপর আমরা দেখতে পাই মহাবিশ্বের ক্রমবর্ধমান। বিজ্ঞানী স্টিফেন হকিং বিংশ শতাব্দীতে অর্থাৎ বিশ শতাব্দীতে এসে প্রমাণ করেছেন যে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এর আগে বিশ্ব এই তথ্য সম্পর্কে কল্পনাও করতে পারেনি, অথচ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে চোদ্দশো বছর পূর্বেই সূরা আজ জারিয়াত আয়াত সাতচল্লিশে উল্লেখ করেছেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এছাড়াও আমরা বৈজ্ঞানিক দৃষ্টিতে আমরা বিজ্ঞান থেকে পেয়েছিলাম যে সূর্য তার কক্ষপথে চলমান। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত পৃথিবী বিশ্বাস করত যে সূর্য স্থির, গ্রহ এবং পৃথিবী তার চারপাশে ঘূর্ণায়মান। কিন্তু এই থিওরি ভুল প্রমাণিত হয়। এখন বিজ্ঞান বলছে সূর্য তার কক্ষপথে ঘুরছে, অথচ আল কোরআন বহু আগেই এই থিওরি আমাদেরকে বলে দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল আম্বিয়ার আয়াত নাম্বার তেত্রিশে বলেছিলেন, তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। এছাড়াও বিজ্ঞানীরা বর্তমান মানুষের মধ্যে একটি উদ্ভাবন করেছিলেন যে কপালে মাধ্যমে মিথ্যা চিহ্নিতকরণ। এটি প্রমাণিত হয়েছে যে কেউ যখন মিথ্যা কথা বলে তখন তার কপালের দিকে মস্তিষ্কে একটি গভীর ভাবাবেগ সৃষ্টি হয় এবং একটি লব অর্থাৎ ক্ষরণব তৈরি হয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে সূরা আল আলাক আয়াত পনেরো ষোলোতে উল্লেখ করেছেন, সাবধান, সে যদি বিরত না হয় তবে আমি তাকে অবশ্যই হেঁচড়িয়ে নিয়ে যাব মস্তিষ্কের সম্মুখভাগের কেশগুচ্ছ ধরে। মিথ্যাচারী পাপিষ্ঠের কেষ্টগুচ্ছ কেশগুচ্ছ এ থেকে আমরা বুঝতে পারছি পবিত্র আল কোরআনে বর্তমান বিজ্ঞানের আবিষ্কারের পূর্বেই এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্টভাবে ধারণা দিয়েছিলেন। বর্তমানে আমরা ব্যথা অনুভব করার ক্ষমতা আমাদের পুরো শরীর জুড়েই রয়েছে। এটি ঊনবিংশ শতাব্দীর বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছিল। তার আগে বিজ্ঞান বলেছিল যে ব্যথা মস্তিষ্কের মাধ্যমে অনুভূত হয়, অথচ এই তথ্য ভুল প্রমাণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে চোদ্দশো বছর পূর্বেই আমাদেরকে এই থিওরি বলে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্নতে বলেছেন, যখনই তাদের চামড়া জলে সিদ্ধ হয়ে যাবে তখন আমি তাদেরকে তার পরিবর্তে অন্য চামড়া দিয়ে দিব, যাতে তারা শাস্তির স্বাদ গ্রহণ করতে পারে। নিশ্চয়ই আল্লাহ মহাক্ষমতাবান প্রজ্ঞাময়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই একজন মুসলিম হিসেবে এটি আমাদের গর্বের বিষয় যে আজ বিজ্ঞান যা আবিষ্কার করছে সবই চোদ্দশো শতাব্দী আগেই কোরআন আমাদের তার সূত্র দিয়েছে। একই সঙ্গে আমাদের জন্য এটাও গর্বের বিষয় যে এই কোরআন আমাদের জন্যই নাজিল হয়েছে। আল্লাহ তাআলা এটিকে মানব জীবনের সম্পূর্ণ জীবন বিধান হিসেবে প্রেরণ করেছেন এবং আমাদের বলেছেন যে কোরআনে চিন্তাশীল ও বিচক্ষণ মানুষের জন্য নিদর্শন রয়েছে। কোরআন থেকে অমুসলিমদের আবিষ্কারকে শুধু স্বীকৃতি না দিয়ে আমরা যদি নিজেরা এগিয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। আর যদি জ্ঞান বিজ্ঞান গবেষণার জগতে এমন কাজ করে যেতাম যার কারণে বিশ্ব কোরআন অধ্যয়ন করে একে অপরকে বলতো যে দেখো, কোরআন তাদের আল্লাহ মুসলমানদের যে নিদর্শন বলেছিলেন তা তারা আবিষ্কার করছে। আজকের বিশ্ব জ্ঞান বিজ্ঞান ও উন্নত শিল্প সংস্কৃতির একটি বিশ্ব, উন্নত বৈজ্ঞানিক বিকাশের বিশ্ব। যুগ যুগান্তর ধরে মুসলিমরাই বৈজ্ঞানিক বিপ্লব ঘটিয়েছে, কিন্তু পরিতাপের বিষয় হলো যে আজ আমরা ওই ঐতিহ্য ইতিহাস ভুলে গিয়েছি এবং চুলে ফিরে দিয়েছি সব, যার কারণে অমুসলিমরা এই ময়দানে এগিয়ে এসেছে। অথচ উচিত ছিল আমাদেরকে কোরআন গবেষণা করে বৈজ্ঞানিক বিপ্লব ঘটানো। তবে আজ মুসলমানরা জ্ঞান বিজ্ঞান চর্চা থেকে পিছিয়ে আসার ফলে সে শূন্যস্থান দখল করে সামনে এগিয়ে এসেছে ইহুদি খ্রিস্টানরা, যার ফলে তারা বিপুল শক্তি সামর্থ্য নিয়ে সারা বিশ্বকে আজ শাসন করছে। তারা আজ ভাগ্য নিয়ন্তা হয়ে দাঁড়িয়েছে। অথচ পাশ্চাত্যর এই জ্ঞান বিজ্ঞানের প্রাসার্গতা পেছনে রয়েছে মুসলিম বিজ্ঞানীদের বিশাল অবদান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে অনেক কিছুই জানতে পারলাম যেগুলো আল কোরআনে অনেক আগেই আবিষ্কার করা হয়েছিল এবং বলে দেওয়া হয়েছিল, যা বর্তমান বিজ্ঞানীরা আবিষ্কার করছে। এ থেকে বোঝা যায় পবিত্র কোরআন আল কোরআন মুসলিম নয়, সারা সমগ্র বিশ্বের জন্য এমন একটি বই যা মানব জীবনকে সম্পূর্ণ করেছে এবং এমন কিছু নেই যা আপনার এই পবিত্র আল কোরআনে পাবেন না। তো আমরা বেশি বেশি আল কোরআন পড়ব, আল্লাহর প্রতি বিশ্বাস ও ঈমান রাখব।